ইন ফিউচারে এরকম ঘটনা তোমার মাধ্যমে যেন কারোর ক্ষেত্রে না ঘটে, কথাটা মাথায় রাখবে। স্যার, আপনি এখনো বসে আছেন যে? স্যার, আপনার কি মনে হচ্ছে না যে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে? আচ্ছা, কতক্ষণ সময় নষ্ট হয়েছে? ও মাই গড, 1.5 ঘন্টা। স্যার, আপনাকে কিন্তু ওকে 1.5 ঘন্টা সময় এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ, ভিসি স্যারের সঙ্গে যখন কথা হলো, উনি যখন বলেছেন তাহলে তো সময় দিতেই হবে।
না না স্যার, ভিসি স্যারের সঙ্গে কথা হয়েছে বলে বলছি না, ওর প্রতি যেটা অন্যায় হয়েছে তার জন্য বলছি, ও যেটা ডিজার্ভ করে তার জন্য বলছি, ওর জীবন থেকে আপনারা যে সময়টা কেড়ে নিয়েছেন তার জন্য বলছি। আমি না, এই সময়টা তো ওর প্রাপ্য, আপনারা কি ওর সময়টা ফিরিয়ে দিতে পারবেন? সেই সময়টুকুর জন্য বলছি। স্যার, ওর জীবনে যে ক্ষতি হয়ে গেল, ওর পরীক্ষার যে ক্ষতি হতে পারে, তার ড্যামেজটা কি করে দেবেন স্যার? কিছু কি আছে আপনাদের কাছে? স্যার, আর যদি এই মহিলার চাকরি চলেও যায় তাহলে কিন্তু এই ড্যামেজটা মিটবে না। আপনাকে বলছি, ফার্দার এরমভাবে কাউকে পানিশ করার চেষ্টা করবেন না।
সরি স্যার, এবারের মতো মাফ করে দিন স্যার।
আপনার সঙ্গে কথা বলে আমি 1 মিনিট আর সময় নষ্ট করতে চাইছি না স্যার। আমি এখন পরীক্ষা হলে যেতে চাই। I don't think যে আপনার কোনো অবজেকশন আছে।
নো নো, অবজেকশন করার মতো তো কিছু নেই।
Actually sir, I know the protocols. আমি জানি ওখানে কেউ থাকবেন, আমিও তার সঙ্গে থাকবো। আসলে এখন এই মেয়েটির কনফিডেন্সের দরকার আছে, আর আমি যতটা কনফিডেন্স প্রোভাইড করতে পারবো আমার মনে হয় না যে অন্য কেউ অতটা কনফিডেন্স ওকে দিতে পারবে।
মোহর, যা হয়ে গেছে ফরগেট it. এই সাবজেক্টে তুমি বেস্ট পারফরমেন্স দেবে, সেটা আমি হলফ করে বলতে পারি।
সময় হাঁটছে সময়ের মতো, স্বপ্ন বুনছে
মোহর, পরীক্ষা হয়ে গেলে তুমি আমার কাছেই ফিরবে। আজ থেকে যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে তুমি আমার কাছেই থাকবে, তোমাকে হস্টেলে থাকতে হবে না।
হ্যাঁ, কী কী ফর্মালিটিস আছে তুমি জেনে নাও, দিয়ে সে সবগুলো করবে, কেমন?
স্যার, পরীক্ষার হলটা কোথায়? I mean, আমি তো আপনাদের পরীক্ষার হল চিনি না।
হ্যাঁ চলুন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
না না, ঠিক আছে, তার দরকার নেই, আপনি অন্য কাউকে পাঠিয়ে দিলেই হবে। একটা কথা যে আপনি নিশ্চয়ই ভদ্রমহিলাকে আবার ওখানে গার্ড দিতে পাঠাচ্ছেন না? I mean, যার নামে এক্ষুনি একটা কমপ্লেন লজ হয়েছে তাকে আপনি নিশ্চয়ই আবার ওখানে গার্ড দিতে পাঠাবেন না?
না না, অন্য কাউকে পাঠাচ্ছি। সুচন্দ্রা, তোমার এখন গার্ডে যাবার প্রয়োজন নেই, তুমি টিচার্স রুমে গিয়ে বসো।
শঙ্খ, আমরাও তাহলে এগোই। শঙ্খ, আমরা তাহলে এগোচ্ছি।
হ্যাঁ, তোমরা ফিরে যাও, আমি আছি ওর পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত।
আমি কি ওয়েট করবো শঙ্খ?
কার জন্যে?
না মানে তুমি তো ফিরবে তাই বলছিলাম যে।
না না, আমি তো তোমার সঙ্গে আসিনি, তুমি তোমার মতো এসো, তুমি তোমার মতো ফিরবে। আর আমি তো কলেজেও ফিরবো না। সো
ঠিক আছে, তাহলে আমি এগিয়ে যাচ্ছি।
তো তোমাকে আমরা গাড়িতে কিছুটা লিফট দিতে পারি।
দরকার নেই স্যার, আমি একটা ক্যাব নিয়ে চলে যাচ্ছি।
ওকে।
মোহর খুব ভালো করে পরীক্ষা দেবে, আমি বলছি তোমার পরীক্ষা খুব ভালো হবে, তুমি দেখো। হুম।
মোহর, তুমি কাঁদছো কেন? তুমি একদম কাঁদবে না। একজন একটা ভুল করেছে আর সেই ভুলের দায় তোমার ঘাড়ে এসে চেপে বসেছে। এবার সে কাঁদবে যে ভুলটা করেছে। একদম কাঁদবে না তুমি। যাও, ভালো করে পরীক্ষা দাও, যাও। চলো আমরা এগোই, আসছি।
ম্যাম আমাকে একটা পেজ দিন।
Ma'am, page.
Stop writing, stop everybody.
দেখ, দাদা ভাইকে ঠিক টেনে নিয়ে এসছে, দেখ অবস্থা।
একে তো কোনো কিছুতে কিচ্ছু করা যাচ্ছে না দিয়া।
ভাবলাম এবারের মতন হয়তো খেল খতম হয়ে যাবে, কিন্তু না, ও ঠিক উঠে দাঁড়িয়েছে। কি করে কি করা যায় বলতো?
দাঁড়া না দাঁড়া, ভাবতে দে। তো দূর যাবে ও, যেখানে যাবে সেখানে তো আমরা তো সাথে সাথে যাবো নাকি?
কথা শুনছো না কেন তোমরা? Time is over. I say stop, stop right now.
এই মোহর শোন না, বলছি কি হবে আমি তো ঠিক বুঝতে পারছিলাম না, তাই ওয়াশরুমে যাওয়ার নাম করে না এসিপি স্যারকে SMS করেছি যে তুই একটা বিপদে পড়েছিস আর এই পরীক্ষা নিয়ে এরকম একটা বিভ্রাট তৈরি হয়েছে। এসিপি স্যার হয়তো এসেও পড়তে পারেন। ঠিক আছে তুই লেখ না লেখ, আমরা পরে ফোনে কথা বলে নেব। আচ্ছা মোহর, তোকে শঙ্খ স্যারই সেভ করলেন তাই না রে?
শাশ্বতী, আমাকে মাথা ঠান্ডা করে লিখতে দে।
ঠিক আছে তুই লেখ, পরে আমরা ফোনে না হয় কথা বলে নেব। ঠিক আছে আমি আসছি।
স্যার, আমি খাতাগুলো একটু পৌঁছে দিয়ে আসি, কাইন্ডলি যদি একটু।
ঠিক আছে, হ্যাঁ আপনি যান, আমি আছি।
আপনি স্যার, আমি এলে আমাদের প্রিন্সিপাল রুমে গিয়ে বসতে পারেন, আমি থাকবো এখানে 2 ঘন্টা।
না না, কোনো অসুবিধা নেই, আমি নিজের ইচ্ছাতেই এখানে আছি, আপনি যান, আমার এখানে থাকাটা দরকার।
Okay sir, thank you sir.
Class, তোমরা একটু ওয়েট করো। স্টুডেন্টস, আজকে মোহর বসুর এগেনস্টে রিপোর্টটা কে করেছিল? আমি তোমাদেরকে একটা প্রশ্ন করেছি, আমি কিন্তু তোমাদের থেকে সেই উত্তরটা এক্সপেক্ট করি। ওকে, তোমরা যদি না বলতে চাও তাহলে এই উত্তরটা বার করার জন্য আমার কাছে অন্য পদ্ধতি আছে। আমার মনে হয় না যে সেটা তোমার ভালো লাগবে।
ভাবলাম এত দূর যখন এসেই পড়েছি তাহলে দেখা করে যাই একবার।
হ্যাঁ, আমার দায়িত্ব আমি পালন করেছি। আপনি তো সময় মতো সব জায়গায় থাকেন না, যদি থাকতেন তাহলে আপনার দায়িত্ব অন্য কাউকে পালন করতে হতো না।
নতুন আলোয় কে ডাকে মোহর।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।